SenapatiKartikeya সৌন্দর্য, যুদ্ধ, উর্বরতা ও সন্তান লাভের দেবতা। তিনি ভগবান শিব ও দেবী পার্বতীর দ্যুতিময় পুত্র। আর তিনি দেবসেনার সেনাপতি, দেবতাদের বাহিনীর প্রধান। তার জন্ম ছিল সাধারণ নয়, ছিল সম্পূর্ণ দেবীয় ও রহস্যময়। শিব ও পার্বতীর মিলিত শক্তি থেকে জন্ম নিল একটি অগ্নিময় শক্তিগোলক। সেই শক্তিগোলক দেওয়া হল অগ্নিদেবের হাতে, কিন্তু অগ্নিদেবও সেই অগ্নিশক্তি ধারণ করতে পারলেন না। AgniDev সেটি তুলে দিলেন GangaDevi র কাছে, কিন্তু তিনিও সেই শক্তির তীব্রতা সহ্য করতে পারলেন না। তাই তিনি সেটিকে আলতো করে রেখে দিলেন এক পদ্মপাতার উপর নলখাগড়ার বনের গভীরে। সেই বনপথ দিয়ে যাচ্ছিলেন ছয় Krittika. হঠাৎ তারা স্তম্ভিত। ছয়টি জলজলে শক্তিগোলক ছয়টি পদ্মপাতার উপর এবং সেখান থেকে জন্ম নিল ছয়টি দেবশিশু। সেখানে এসে উপস্থিত হলেন দেবী পার্বতী। তার দেবীয় করুণায় ছয়টি শিশুকে একত্রিত করে সৃষ্টি করলেন এক দীপ্তিমান সন্তান, SenapatiKartikeya. তার ভাই গণেশ। তবে মনে রাখতে হবে, কে বড় কে ছোট তা কেউই নিশ্চিত জানে না। তার বাহন এক মহিমান্বিত ময়ূর, যার নাম Paravani. এভাবেই জন্ম নিলেন Skanda, Murugan, Kartikeya, দেবসেনার সেনাপতি, যিনি সৌন্দর্য, সাহস ও পবিত্রতার প্রতীক। জয় SenapatiKartikeya. এমন আরও আকর্ষণীয় তথ্য জানতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তা ধা তিন ক্রান কৃণ ত্রান তথা তথা।